শেরপুর শহরের গিদ্দা নারায়ণপুরে একটি ব্যবসা প্রতিষ্ঠানের ম্যানেজারকে প্রকাশ্যে কুপিয়ে তার সাথে থাকা নয় লাখ উনসত্তর হাজার টাকা ছিনতাই করেছে সংঘবদ্ধ চক্র। রোববার বেলা পৌনে এগারোটার দিকে শহরের নতুন মসজিদ এলাকায় এই ঘটনা ঘটে। ছিনতাইয়ের শিকার মিস্টার আলী নয়ানীবাজার মেসার্স ইরা ট্রেডার্সের ম্যানেজার। এই ঘটনায় সোবাহান নামে এক ছিনতাইকারীকে গ্রেফতার করেছে সদর থানার পুলিশ। সোবাহান শেরপুর শহরের দক্ষিণ নবীনগর মহল্লার মৃত সাইজুদ্দিনের ছেলে। পুলিশ জানায়, শহরের নয়ানীবাজারের আমদানিকারক মেসার্স ইরা ট্রেডার্সে কর্মরত ম্যানেজার মিস্টার আলী রোববার সকালে তার মালিকের গিদ্দা নারায়ণপুরস্থ বাসা থেকে ব্যবসা প্রতিষ্ঠানের নয় লাখ উনসত্তর হাজার টাকা নিয়ে আসছিল। পথিমধ্যে নতুন মসজিদ এলাকায় ওত পেতে থাকা সংঘবদ্ধ ছিনতাইকারীরা মিস্টার আলীকে পথরোধ করে ছুরি দিয়ে আঘাত করে ও হাতে থাকা টাকার ব্যাগটি ছিনিয়ে নেয়। পরে আহত মিস্টার আলীকে স্থানীয়রা উদ্ধার করে শেরপুর সদর হাসপাতালে ভর্তি করেন। এই ঘটনায় মিস্টার আলী বাদী হয়ে সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। বিষয়টির সত্যতা নিশ্চিত করে এ মামলার প্রধান আসামি সোবাহানকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন সদর থানার officer in charge Jahangir Alam. Jannatul Afsana, Channel Bangla.